আমাদের এই ম্যারেজ ইউনিভার্সিটিতে আজকে কি কি কাজ করব সব থাকবে আজকের এই ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক ভালো আছি। যেহেতু আজ আমাদের ম্যারেজ ইউনিভার্সিটি, সেজন্য আমি আজকে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করব। যেহেতু আপনার ভাইয়া বিরিয়ানি পছন্দ করে খেতে, আমার ছেলেরাও বেশি পছন্দ করে বিরিয়ানি খেতে, সেজন্য আমি আজকে বিরিয়ানিটা দিয়ে ম্যারেজ ইউনিভার্সিটিটা পালন করলাম। তো আমি সবগুলা মাংস ভালো করে পরিষ্কার করে প্রেসার কুকারে দিয়ে সব ধরনের মশলা দিয়ে রেডি করে নিলাম। আমি আদা রসুনটা সবসময় একসাথে ব্লেন্ড করি, কারণ সময়েরও একটা ব্যাপার স্যাপার আছে। বুঝিনি তো, ছোট বাচ্চার মা যত তাড়াতাড়ি কাজ করা সম্ভব তত তাড়াতাড়ি করি। তো আমি কি করলাম, মাংসের ভিতরে সব ধরনের মশলা দেওয়া শেষ, এখন মাখা জায়গা করে ভালো করে একটু পানি দিয়ে দিলাম। প্রেসার কুকারে পানিটা একটু পরিমাণ মতো দিতে হয়। আমার মনে হচ্ছে পানিটা একটু বেশি হয়ে গেছে। পানিটা দেওয়ার পর আমি কাঁচামরিচ কয়টা দিয়ে দিলাম। এদিকে বাচ্চার ফাটাইছি দোকানে, দোকান থেকে চাল নিয়ে আসতে। বাচ্চা দোকান থেকে চাল নিয়ে আসলো, চালগুলো উল্টিয়ে পাল্টিয়ে দেখছিলাম, চালগুলোর প্যাকেট ছিঁড়া ছিল। তো আমি আরেকটু ছিঁড়ে একটা ঝুড়ির ভিতর রেখে দিলাম। আমি হাত দিয়ে ধরে ধরে দেখছিলাম চালগুলো ঠিক আছে কিনা, এখন দেখি ঠিক আছে। তো আমি কি করলাম, চালগুলো ধুতে নিয়ে গেলাম। তো আমি আস্তে আস্তে ভালো করে পরিষ্কার করে ধুতে লাগলাম চালগুলো। তারপর আমি চুলার উপর পাতিলটা বসাই দিলাম, পাতিলটা গরম হওয়ার জন্য। এদিকে প্রেসার কুকারের কাছে এসে দেখি মাংসের ঝোলগুলো উতলাই পড়তেছে। মাংসের ঝোলগুলো উতলাই পড়ার কারণ হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। এদিকে আমি আলু কেটে, পেঁয়াজ কেটে, কাঁচামরিচ ধুয়ে রেখে দিলাম। এদিকে পাতিলের ভিতরে হালকা একটু তেল দিয়ে গরম হওয়ার পর পেঁয়াজ কাটাগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসলে আলু কাঁচামরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করার পর হালকা একটু সিদ্ধ হয়ে আসলে এর মাঝে আমি আপনার সাথে আরেকটা কথা শেয়ার করতেছি রান্নার মাঝখানে। এই ম্যারেজ ইউনিভার্সিটিতে আপনার ভাই আমাকে কি গিফট করলো সেটাই আপনার সাথে শেয়ার করতেছি। আমার হাতে এই নিখুঁত কাজ করা এই থ্রি পিসটা আপনাদের ভাই আমাকে গিফট করলো ম্যারেজ ইউনিভার্সিটি উপলক্ষে। থ্রি পিসটা মোটামুটি আমার অনেক পছন্দ হয়েছে। কি ভাবছেন আপনাদের ভাই আমাকে একা গিফট করছে, আমি কি তাকে কোনো গিফট করি না? এই যে আমার হাতে গেঞ্জিগুলো দেখছেন, এই গেঞ্জিগুলো আমি আপনাদের ভাইকে গিফট করলাম। বেটা মানুষের জাত এতটাই খারাপ যে তারা এটা বুঝতে পারে না যে বোদেরকে কিছু গিফট করলে বোরা অল্প কিছু হলেও দেওয়ার চেষ্টা করে। এদিকে আমি তরকারি বাজারে গিয়েছিলাম তরকারি কিনতে। এই ড্রাগন ফলগুলো দেখে আমার ছেলে আমাকে বিরক্ত করতে লাগলো। ফোলাফানের যা যেখানে সেখানে কিছু দেখলে কোনো কিছুর জন্য বায়না করে বসে। তো আমি কি করলাম, ছেলের জন্য এক কেজি ড্রাগন ফল কিনে নিয়ে নিলাম। ড্রাগন ফল কেনার পর আমার ছেলে আখ দেখে আখ কেনার জন্য কান্নাকাটি শুরু লাগিয়ে দিছে। আর কি করলাম, ছেলে আখ খেতে বায়না দিচ্ছে, সেজন্য আখও কিনে দিলাম। এই ছেলের আখ কিনে দেওয়ার পর দেখছেন কেমনি মুচড়ি মুচড়ি খাইতে আছে। তারপর নিয়ে আসলাম তরকারি। তরকারির ভিতরে আমি সরাটাই কিনলাম বেশি। এটা বেশি কেনার কারণ হচ্ছে সরাটা দিয়ে ভাত মাখিয়ে খাইলে ফুরুত ফুরুত করে চলে যায় গলা দিয়ে। তারপরে নিলাম ধনিয়া পাতা। আনসিজনে ধনিয়া পাতা তরকারি দিলে তরকারিটা বেশ ভালোই লাগে। এই যে পলিথিনের ভিতরে কি ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। টমেটো আর কাঁচামরিচ ছিল এই পলিথিনের ভিতরে। তারপরে নিয়ে নিলাম লম্বা সিম, এগুলাকে লোব্বা সইও বলে। তারপরে চলে গেলাম পুরনো শৈশবে। এটা হচ্ছে হাজীগঞ্জ স্টেশন। এটা আমার খুব চেনা চেনা একটা জায়গা। স্কুল যাইতে আমরা এখানে অনেক দুষ্টামি করতাম। অনেকদিন পরে এই জায়গাতে যাওয়ায় অনেক ভালোই লাগলো। তারপরে চলে আসলাম বিরিয়ানি রান্নায়। আলুগুলা ভালো করে সিদ্ধ হওয়ার পর আমি চালটা ঢেলে দেবো। চালটা ঢেলে আমি ভালো করে নাড়াচাড়া করতেই লাগলাম, করতেই লাগলাম। নাড়াচাড়া পর হয়ে আসলে আমি ফুটানো গরম পানিটা ঢেলে দেবো। ফুটানো গরম পানি দেওয়ার কারণ হচ্ছে পানিটা দেওয়ার পর মিডিয়াম আঁচে চুলাটা জ্বালাতে হবে।
বিরিয়ানিটা তাড়াতাড়ি হওয়ার জন্য সাহায্য করে।
তারপর আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। তো ফাইনালি আমার বিরিয়ানি রান্নাটা কিছুটা হয়ে আসে, তো সেজন্য আমি বিরিয়ানির মশলাটা ছিটকিয়ে ছিটকিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিলাম। দেখছেন নি অবস্থা, বিরিয়ানি কালারটা কত সুন্দর আসছে। প্রথমে একটু হলদা হলদা ভাব আসছে, পরে দেখি না ঠিকই আছে। তারপর আমি হয়ে আসলে সসটা ভালো মতো দিয়ে দিব। সসটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দশ মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট পর হয়ে গেছে আমাদের বিরিয়ানি রান্না। তো এটাই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। খোদা হাফেজ।